আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সরকারি চাকরিজীবীদের টাইম স্কেল ও সিলেকশন গেট প্রাপ্তরাও উচ্চতর গ্রেড পাবেন সরকারি চাকরিজীবীদের মধ্যে টাইম স্কেল ও সিলেকশান গ্রেট প্রাপ্তরাও উচ্চতর গ্রেড পাবেন বলে রায় দিয়েছেন আপিল বিভাগ বুধবার তিরিশ এপ্রিল সকালে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগ এ রায় দেয় এর ফলে প্রায় পনেরো লাখ সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা এই সুবিধা পাবেন রিটকারীদের আইনজীবী ব্যারিস্টার ইব্রাহিম কলিল বিষয়টি নিশ্চিত করেছেন এর আগে দুই সতেরো সালে ফেব্রুয়ারিতে সরকারি চাকরিজীবীদের স্বয়ংক্রিয়ভাবে উচ্চতর গ্রেড পাওয়ার বিষয়ে অর্থ মন্ত্রণালয়ে দেওয়া আদেশ অবৈধ ঘোষণা করেছিলেন হাইকোর্ট সংক্ষুব্ধ চাকরিজীবীদের এ সংক্রান্ত এক রিট আবেদনের পরিপ্রেক্ষিতে এ রায় দিয়েছেন হাইকোর্ট দুই সালের এগারোই দুই হাজার সালের একুশ সেপ্টেম্বর এক পরিপত্রে অর্থ মন্ত্রণালয় জানায় একই পদে কর্মরত কোনো সরকারি কর্মচারী দুই বা তার চেয়ে বেশি টাইম স্কেল বা সিলেকশন গ্রেড পে থাকলে নতুন পে স্কেল অনুযায়ী তিনি উচ্চতর গ্রেড পাবেন না তবে ইতিমধ্যে একটিমাত্র টাইম স্কেল অথবা সিলেকশন গ্রেড পে নতুন স্কেলে একটি নতুন উচ্চতর গ্রেড পাবেন পরিপত্রে আরও উল্লেখ করা হয় সরকারি কর্মচারীদের প্রদত্ত এসব আর্থিক সুবিধা কোনো কমে দুই হাজার পনেরো সালের পনেরো ডিসেম্বরের আগে দেওয়া হবে না পরবর্তীতে পরিপত্রের এ আদেশের বৈধতা চ্যালেঞ্জ করে রিট করে সংক্ষুব্ধ সরকারি চাকরিজীবীরা সরকারি চাকরিতে নিচের স্তরের কর্মচারীদের পদোন্নতির সুবিধা বা সুযোগ সীমিত এসব পদন্য পদবঞ্চিতদের আর্থিক সুবিধা নিশ্চিত করতে বর্তমান সরকার বহুল আলোচিত টাইম স্কেল ও সিলেকশন গ্রেডের পুনরা পুনরু প্রথা বাতিল করে একই সঙ্গে স্বয়ংক্রিয়ভাবে উচ্চতর গ্রেড প্রথা প্রবর্তন করে নতুন স্কেল অনুযায়ী কোনো কর্মচারী একই পদে দশ বছর চাকরি করার পর পদোন্নতি না পেলে স্বয়ংক্রিয়ভাবে দুটি উচ্চতর গ্রেড পাবেন এর ফলে একটি এর মধ্যে একটি পাবেন চাকরির দশ বছর পর অর্থাৎ এগারোতম বছরে আরেকটি পাবেন ১৬ বছর পর অর্থাৎ সতেরোতম বছরে অর্থ মন্ত্রণালয়ের সূত্র থেকে জানা গেছে মূল পে স্কেলে বিদান করা হলেও এর সুবিধা কিভাবে দেওয়া হবে সে বিষয়ে কোনো দিক নির্দেশনা ছিল না এ প্রেক্ষাপটে মূল পে স্কেল উল্লিখিত নিয়ম কার্যকর করতে স্পষ্ট করে ব্যাখ্যা দিয়ে একটি পরিপত্র জারি করে অর্থ মন্ত্রণালয় মূল পে কার্যকর হওয়ার তিন মাস পর গত বছরের সেপ্টেম্বরে এটি জারি করা হয়